ওফো, কাঁদবো না হাসবো, আজকে তো ফাটায় দিছে, আজকে আমাদের ফাটায় দিছে। কে কে কে? MS family ভাই, MS family. Oh my god, light camera action চালু। এই মা, এই মা, তুমি রান্না করছো কেন? তুমি তোমার বউকে খাওয়াবে বলে রান্না করছো? কই আমাকে তো খাওয়াতে পারছো না। মা কি করলো, চালের নিয়ে চলে গেল মেয়ের বৌমার রান্নাঘরে। বৌমার রান্নাঘরে সেখানে ক্যামেরা চলে গেল। চালে কৌটো থেকে চাল নিল। বৌমা বলছে চাল আমি দেবো না, আমি চাল দেবো না। কি করছো বলো তো কণিকা, কি করছো? কেন নিজেদেরকে খিল্লির পাত্রী তৈরি করে দিচ্ছ? কমেন্ট বক্সে কন্টিনিউয়াস বলছে নাটক, তা চালিয়ে যাও তোমরা নাটক, আমরাও চালিয়ে যাচ্ছি। যারা তোমাদের মানে এই দিন দেখতে চেয়েছিল তাদের কাছে থালি সাজিয়ে দিয়ে দিচ্ছ। আর অনেকের একটা ভুল ধারণা আমি বলে দিচ্ছি, অনেকেই বলছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নামে কেস টেস করেছে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের এখান থেকে অনেক পয়েন্ট আসবে। কি পয়েন্ট আসবে? সে কি বলবে যে দেখুন আমি এদের বলেছি এদের ফ্যামিলিতে অশান্তি, আর দেখুন এরা মিথ্যা সাবিত করে আমার নামে কেস করেছে, আজকে দেখুন অশান্তি। ওরা কিন্তু সেই বেসিসে কেস করেনি। কান খুলকে শুনলো যে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছো না যে ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো তাহলে এতদিনে জিতে যাবে কেস, তারা কি নুন ছাড়া ভাত খাও? ওরা কিন্তু মেনলি কেসটা করেছিল কিন্তু আয়ুষ্মিতার জন্ম সংক্রান্ত যে প্রশ্ন করেছিল, আয়ুষ্মিতার জন্ম সংক্রান্ত প্রশ্ন এবং কণিকার চরিত্রে যে ভয়ানক দাগ লাগিয়েছিল এবং কণিকার ননদদের চরিত্রে যে ভয়ানক দাগ লাগিয়েছিল সেই সংক্রান্ত বিষয়, সেটা কি এখানে প্রুফ? তোমাদের ঘটে এইটুকু বুদ্ধি নেই? তোমরা এখনও সেই কথা বলবে? আমি বুঝলাম কণিকা মিথ্যে কথা বলছে, বলে নাটক করছে, সমস্ত কিছু ঠিক আছে, তোমরা যারা ভাবছো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের অনেক প্রুফ এসে যাবে, ভাই তোমরা সেই আশাতেই থাকো, তাহলে না ওর লয়ার এতদিনে নাচতো। আর ও ভিডিওতে যেগুলো করে ফেলছে না, এখন আবার এদেরকে নিয়ে ঘাটছে। দেখো অনেকেই বলে শাস্তি তার হয়নি, আমি অন্য টপিকে ছোট্ট কথা বলছি। তোমরা কি মনে করছো এটা শাস্তি নয়? ওয়াইটিতে এসে এই যে মান সম্মান শেষ হয়ে যাওয়া, বাড়িতে পুলিশ যাওয়া, বাড়িতে চিঠি দেওয়া, এগুলো শাস্তি নয়? শাস্তি মানে জেল হাজতে থাকা, ফাঁসি, এটাই শাস্তি। ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার শাস্তি পায়নি। সমস্ত ওয়াইটির বাজারে ওকে নিয়ে যে লাইভগুলো হয়েছে, যে ওকে যে মানে থুতু দিয়েছে লোকেরা, থুতু দেয় যে এত নোংরামো করেছে, আজ অবধি ওদের ক্লু পেয়ে এসে নাচছে, ওদের কিছু মানে অশান্তি দেখে সে ইনডাইরেক্ট নাচছে, নাম নেওয়ার তার ক্ষমতা নেই। সেদিক থেকে তো কণিকারা বেঁচেছে। কণিকাদের ব্লগগুলো দেওয়ার সময় তো এখন আর ওদের ভয় করে না, ভয় করতো না কখনো। যখন থেকে কেস কামারি হয়েছে যে না এই ভিডিওটা ছাড়ার পরে কোনো একটা নোংরা চোখ আমাদের দিকে দেখে আমাদের নিয়ে নোংরা কথা বলবে। তো তোমরা যারা বলছো না যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো জিতে যাচ্ছে, আরে ফ্যামিলির অশান্তি সেটা বলছে কণিকারা, সেটা বলছে, ও বলেছে ঠিক আছে, ওরা তো এই সংক্রান্ত কেস করেনি যে আমাদের দেখুন আমাদের বন্ডিং নিয়ে কথা বলেছে। তোমরা কি মাথা মোটা? যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করছো তারা কি মাথা মোটা, নাকি ভিউয়ার্সরা মাথা মোটা? ও কিন্তু আবার নিজের গাড্ডা খুঁড়ছে। যদি কে ল না জানো একটু নেড়ে ঘেটে দেখো, আশেপাশে যদি লয়ার থাকে তাদের কাছে কথা বলে দেখো যে কণিকারা কী বেসিসে কেসটা করেছে, যেটা সবথেকে বড় অপরাধ বাচ্চার জন্ম সংক্রান্ত, সেখানে কি কণিকাদের এই নাটকে কোনো কিছু বার হয়েছে?
এবারে আসি কণিকার ননদকে নিয়ে, কি বাজে অ্যাক্টিং। আচ্ছা, যার ঘরে এত অশান্তি, এই ননদের মেয়ে কোয়েল এত সেজেগুজে রিলস করছে কি করে, এরকম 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 করে, যেখানে মা অশান্তি, মা কোথায় থাকবে তাই জানে না, তার মেয়ে আপাদমস্তক সেজে মিষ্টি লাগছে, সেই নিয়ে নিয়ে রিলস করছে। তোমরা কি দেখেছো? আমি দেখেছি, যদি পারি থাম্বনেলে সেই ছবি দিয়ে দেবো। কালকে দু তিনটে রিলস দেখলাম আমি, একদম কারেন্ট করা রিলস। তাহলে বুঝতে পারছো কী নাটকিটা চলছে? নাটকের সাথে সাথে এটুকু আমি বলছি যে কিছু ঘটেছে, কিছু অবশ্য করে ঘটেছে এবং মানে ভাগটা ওরা হয়তো চাইছে। আর উজ্জ্বল আজকে এন্ট্রি নিয়ে নিয়েছে, যেটা সবাই চাইছিল। উজ্জ্বলকে সবাই মিলে বলছে যে তুমি এসো, তুমি এসো। আজকে উজ্জ্বল এসেছে এবং উজ্জ্বল উজ্জ্বলের কথা রেখেছে। ওরা বলছে সকাল সকাল তোমরা ক্যামেরা কেন অন করেছো? আর উজ্জ্বল কণিকার পাশে অবশ্য করে দাঁড়িয়েছে। উজ্জ্বল বলেছে যে আমার তোমাদের তো অনেকেই আছে, আমার বউয়ের শুধু আমি আছি, আর বউয়ের মানে আমারও শুধু বউ আছে, আমি কারুর ছেলে নই। এখন উজ্জ্বল এই মানে রাগ হচ্ছে তোমরা এগুলো কেন ভিডিওতে বলছো, কারণ উজ্জ্বল সেরকম ক্যারেক্টারের ছেলে নয়। কিন্তু কিন্তু এগুলো ভিডিওতে কে বলেছে? ওর ননদ চুপচাপ পাশে দাঁড়িয়ে আছে। আরে কী অসভ্য অভদ্র মেয়ে বলো দেখিনি, তোর যা চাই চানা, তুই রান্না করবি না কেন রে? আর ওর শাশুড়ি বা নাটক দেখিয়ে কেন ছাদে রান্না করতে গেল ক্যামেরাটা অন করার জন্য? নিচে কি দুটো ফুটিয়ে খেতে পারে না? চাল আনতেও কি কোনো কাঁধে ঘরে যেতে হয়? যখন যে বাড়িতে এত অশান্তি হয় সব কিছু ভুলে চালের কী দাম আছে, কী এমন দাম আছে? আজকাল যদি চায় রেশন থেকেও চাল নিয়ে আসতে পারে, রেশন থেকে ফ্রিতে চাল নিয়ে আসতে পারে, সেই চাল ফুটিয়ে আলু সিদ্ধ ভাত নিজে বুঝিয়ে খেতে পারছে না, ওই উপরে ছাদে গিয়ে রান্না করতে হবে, নিচে গিয়ে ওদের কিচ্ছু নেই। আর ও শাশুড়ির কাছে কি কোনো পয়সা নেই এটা মানো? বা ননদের কাছে কি একটাও পয়সা নেই? কোনো আলোচনা করে বিষয়টা না মিটিয়ে সামান্য রান্না বান্না খাওয়া সম্পত্তি নিয়ে যখন হবে হবে, তোমরা মিটিয়ে ফেলো আলাদা করে। তোমরা যদি এখানে নাটকটা না করো, তোমরা সম্পত্তি নিয়ে অফ ক্যামেরাতে নাটক মিটিয়ে ফেলো, মেটানোর চেষ্টা করো, কেস কামারি করো। তোমরা সামান্য চাল নেওয়া নিয়ে ভাত করা নিয়ে ছোটোখাটো ছাতু গুলছে তবু সে ভাত রান্না করবে না, এগুলো দর্শকরা নাটক ছাড়া কী বলবে? তোমাদের এই সামান্য এই যে অশান্তি, এটা বেশি দিন চলবে না। পরকীয়া মানুষ যতটা গিলেছে, তোমাদের হয়তো এখন বিরোধ হচ্ছে, কিন্তু ভেবো না যে এইটা তোমরা কন্টিনিউ করবে, কারণ তোমাদের অ্যাক্টিং একদম হচ্ছে না। কণিকার ননদের অ্যাক্টিং একদম হচ্ছে না। কণিকারটা তাও যদি বলি অ্যাক্টিং হচ্ছে, কিন্তু এতটাও অ্যাক্টিং মানুষ করতে পারে না। কিছু ঘটনা ঘটেছে, ফ্যামিলি বন্ডিং যে ওদের একটু নষ্ট হয়েছে, নড়বড়ে হয়েছে, এটাতে কোনো মানে মিথ্যাচার নেই। কিন্তু বাড়ির আর সদস্যগুলো কোথায়, তাদের ভূমিকা কী? যেমন এতদিন ভিউয়ার্সরা বলেছে উজ্জ্বল কোথায়, উজ্জ্বল কোথায়, উজ্জ্বল চলে এসছে। এবার কবে দেখবো বাড়ির দাদা, বাড়ির আরেক দিদি, তাদের ভূমিকা? আর উজ্জ্বল বলেই দিয়েছে যদি তোমরা সম্পত্তি ভাগাভাগি করো তাহলে এই বাড়িতে থাকবো না। তার মানে কালকে কণিকা যে বাড়ি দেখতে গেছিলো, পরিষ্কার যদি কণিকা আলাদা বাড়িতে যায়, উজ্জ্বল এবং তার বাচ্চা এবং ডগিটাও যাবে। কারণ যেখানে কণিকা যাবে সেখানেই টাকা পয়সা, আর কণিকা চলে গেলে এরা কি করবে, কি করবে? তখন বাধ্য হবে না কণিকার সঙ্গে অ্যাডজাস্ট করতে। ওর শাশুড়ি তখন জায়গাটা দিয়ে দিয়েছিল, এখন তিনি পাল্টি খাচ্ছে, সবাইকে দেবে, আমার বৌমা যে এরকম করবে জানতে পারি। এবার অনেকেই বলছে কণিকার ভীষণ মুখ, কণিকার ভীষণ এই, কাহাতজ্ঞ সহ্য করবে? তোমরা কি সব একেবারে খুব মিষ্টি নাকি?
একটা ননদ ওরম মেয়েকে গুছিয়ে দিয়েছে। কীরকম ননদ ভাই, নুন খাই ফ্যান খাই, আমি আমার বাচ্চাকে আমার কাছেই রাখবো। একটা মাত্র মেয়ে, সেটাকে ও গুছিয়ে দিয়েছে কণিকার কাছে, নাও তুই এবার মানুষ কর। মানুষ করলো কণিকা ওকে, এইবার নাও, এবার আমার দায়িত্ব নাও। এগুলো কেন কেন সহ্য করবে? এগুলো সহ্য না করতে পারলেই ও কণিকা যে কত ভালো বউ, তোমরা এবার দেখতে পাচ্ছ সমস্ত ক্রিয়েটাররা ভিউয়ার্সরা বলা শুরু করেছে। তারা যেন একদম মানে শ্বশুরবাড়িতে সমস্ত কিছু কর্তব্য একদম মানে নিট অ্যান্ড ক্লিন করে। তারা যদি ব্লগিং দিত আজকে তাহলে দেখতে পারতাম যে তারা কোন জায়গায় দাঁড়িয়ে যে এত ডিউটি পালন করছে শ্বশুরবাড়িতে। নিজেরা করে দেখো তারপর বলো। আমি কখনো এই নিয়ে কথা বলি না, শাশুড়িকে ভাত দিল না রে, ওকে চাল দিল না রে, না, এগুলো কোনো কথা নয়। আমরা নিজেরাও সবসময় সব কিছু করে উঠতে পারি না, আমরা নিজেরাও সব কিছু করে উঠতে পারি না। এখন মানে নাটক, কণিকার ননদ একটা বিশাল নাটক করছে, কিন্তু হচ্ছে না। কিন্তু সকাল সকাল ওরা নাটকের শুরুতেই যে এখন ঝগড়া হবে, নাও অন ক্যামেরা অন করো, এই খিলটিগুলো মানে করে এরা এটা একেবারেই ঠিক করছে না। পুরো মানে সবাই বলতো এত লোক নোংরামি করছে, এত লোক এই করছে, কিন্তু কণিকাদের সবাই কি বলতো যে না, এরা অন্তত মিথ্যাচারটা দেখায় না, মানে অত বড় মিথ্যাচার বা ফ্যামিলিকে ইচ্ছা এখন অবধি দেখায় না, ফ্যামিলিতে অশান্তি। সেই কণিকারা ওই দলে নাম লিখিয়ে ফেললো। আসলে এই সব ব্লগারদের মানে এই যে যারা পিয়া বলো, ম্যান্ডি বলো, এ বলো, সন্দীপ বলো, এদের সেই লেভেলে কারোরই শিক্ষা দীক্ষা বা বাইরে গিয়ে রোজগার করার মতো ক্ষমতা কোনোদিনই ছিল না। এরা না খেতে পাওয়া ঘর থেকে উঠে এসছে, হঠাৎ ওয়াইটিতে ভিডিও দেখিয়ে একটা জায়গায় তারা চলে এসছে। এবং বারবারই আমি বলি, এরা খরচাটাকেও সেই লেভেলে করে দাঁড়িয়েছে। এবার যখনই এরা দেখছে যে না, আর তো মানুষ আমাদের সেভাবে গ্রহণ করছে না, কিন্তু আমাদের খরচাটা তো সেই লেভেলে চলে গেছে, তখন তারা এই সমস্ত নাটককেই শুরু করেছে। অনেকেই বলছে কণিকা মা শাশুড়ি অনেক করেছে, ফোন কিনে দিয়েছে, যখন কণিকার চ্যানেল দাঁড়ায়নি তখন অনেক কিছু করেছে, করবেই। কণিকা তো ওর হাজব্যান্ডকে বেকার কিছু করতে পারবে না দেখেই এসছে। আর এরাও নিশ্চয়ই এইভাবে বিয়ে দিয়েছে যে তুমি তোমাদের বউ এবং ছেলে সবার দায়িত্ব নেব। তখন তোরা ভাবেনি যে ওরা ওয়াইটি থেকে এত কিছু আসবে। তখন ওই দিন আনি দিন খাই ভাবে থাকতো, রাজমিস্ত্রি কাজ করতো শ্বশুর, আর শাশুড়ি মা কচুরি বিক্রি করতো শিয়ালদাতে। সেখান থেকে ওদের যেমন চলতো চলেছে। কিন্তু তারপরে কণিকা যে স্বাচ্ছন্দ্যটা দিয়েছে, কণিকার জন্য ননদদের 100 বার যে চ্যানেল দাঁড়িয়েছে এবং কণিকা যে স্বাচ্ছন্দ্যটা দিয়েছে ওদের বাড়িতে, সেই স্বাচ্ছন্দ্যটা কি কোনোদিন আনতে পারতো কণিকার যদি চ্যানেলটা না দাঁড়াতো? এই প্রশ্নের উত্তরটা দাও তো। কণিকা চ্যানেলটাকে দাঁড় করিয়েছে, সে যেভাবেই দাঁড় করাক, হ্যাঁ উজ্জ্বলের টেকনিক্যাল দিকটা খুব ভালো, উজ্জ্বলকে দেখে সহানুভূতি দেখিয়ে মানুষ ভিডিও দিয়েছে, কিন্তু এরকম হ্যান্ডিক্যাপ হাজবেন্ড বা হ্যান্ডিক্যাপ বউ বা হ্যান্ডিক্যাপ বাড়ির লোক, এরকম তো প্রচুর ভিডিও আসে চোখের সামনে। কজনের ভিডিও বলো তো এত টাকা এত বড় চ্যানেল হয়, সেভাবে ওরা ফুটিয়ে তুলেছে। এর মধ্যে কি কণিকার কোনো ভূমিকা নেই? শুধুই কি সারাদিন ধরে ব্লগিং ওর বরকে দেখাতো? বরকে দেখাতো না তো। আর সবাই কি সহানুভূতি দেখিয়ে সাবস্ক্রাইব করেছে? আসে সবার সহানুভূতি দেখিয়ে সাবস্ক্রাইব, না একে একটু সাবস্ক্রাইব করি, আসে কি? এবং এই ওদের দোতলা হওয়ার পরেও কিন্তু সাবস্ক্রাইবার বেড়েছে, তখনও মানুষ দেখছে যে ওদের স্বাচ্ছন্দ্যবোধ এসছে। তখন তো মানুষের সহানুভূতি দরকার ছিল না, তখনও কিন্তু মানুষ সাবস্ক্রাইব করেছে। কণিকা সকাল থেকে রাত অবধি সত্যিই মুখ তুলে খাটতো। এখন না হয় ওর পয়সা টয়সা অনেক হয়েছে, এক সময়ও প্রচুর খেটেছে। এখন শাশুড়ি রান্নাবান্না করে, আগেও শাশুড়ি করতো, কারণ শাশুড়ি তো আর বাইরে যায় না। এবার ওকে ভিডিও এডিটিং, এই সেই এভরিথিং, বা তোমার ওই প্যাকিংয়ের কাজ, তোমার ওই ব্যবসার কাজ, সমস্ত কিছু করতে হয়। সবাই বলে আমরাও সারাদিন খাটি, আমরা একশোবার সবাই সারাদিন খাটি, কিন্তু একটা হ্যান্ডিক্যাপ বরকে নিয়ে খাটো তো, বাচ্চার পিছনে খাটতে খাটতে অবস্থা খারাপ। সে বরকেও স্নান করানো থেকে শুরু করে খাওয়ানো থেকে শুরু করে তোমরা করো, তাহলেই তোমরা বুঝবে সারাদিন ও কি খাটে আর আমরা যাদের নর্মাল মানে ইয়ে লাইফস্টাইল তারা কি খাটি। একটা ভিডিও দেওয়া এখন সমস্ত কিছু শুটিং তো দেখতাম ক্যামেরা হাতে নিয়ে বা স্ট্যান্ড নিয়ে রান্নাঘরে করতো, কোয়েল অবশ্যই যেত, কিন্তু কণিকার কোনো ভূমিকা নেই। ওর ননদ আর শাশুড়ি ওকে অনেক দিয়েছে আগে। এখন কণিকা বলছে যে তোমাদের, কণিকা উজ্জ্বল বলছে চ্যানেলটা আমি কণিকার জন্য হয়ে গেছে 100 বার। চ্যানেলটা, এই যে চ্যানেলগুলো, এই যে এদের দুই ননদের চ্যানেল কে দেখতে যেত বাবা, যদি ওরা কণিকার ননদ না হতো? আজকে সত্যি কথাই উজ্জ্বল বলেছে, যে চ্যানেলে বসে এই ডায়লগবাজিগুলো মেরে একদম ওই জমিতে বাড়ি করার টাকা উসুল করে নিচ্ছে, আজকে কণিকাকে না দেখলে, কণিকার সঙ্গে অশান্তিটা না দেখালে এই কি ভিউয়ার্স যেত? অনেক দিন ধরে তো টুকুর টুকুর করে কন্ট্রোভার্সি করার চেষ্টা করছে অনেক দিন ধরে। কিন্তু এই যে মেয়েটি কণিকার ননদটি কিন্তু খুচুর খুচুর করে কিছু না কিছু বলতেই চাইছিল, কিন্তু ভিউয়ার্সটা খাচ্ছিল না। যখন কণিকার সঙ্গে চরম অশান্তিটা দেখালো, তার মানে কণিকার সঙ্গে ওর মানে ভিডিও দিলেই ওর মানে ভিউজ হবে, সে ভালো ভিডিও হোক আর কন্ট্রোভার্সি ভিডিও হোক। কণিকার সবার একটাই কথা, 100 বার উজ্জ্বলের হ্যান্ডিক্যাপ দেখে অনেকেই নিশ্চয়ই ওকে ভিউজ দিয়েছে, কিন্তু কিছু না ভালো লাগলে ওদের ভিউজগুলো হতো। রোজ কি উজ্জ্বলের হ্যান্ডিক্যাপটা বসে থাকতো, কণিকা দেখাচ্ছে এটা দেখতো মানুষ? তার সঙ্গে কণিকার পরিশ্রম, কণিকার কাজ, এগুলো দেখেছে, ভালো লেগেছে। তারপরে হয় এরকম এক একটা ব্লগিংয়ে কিছু থাকে না, তাও মানুষ কেন যেন মানে মানে আকর্ষণ যে ওইখানেই যাবো। এই যে হ্যাপি উইথ মামন, কী আছে ভিডিওতে? রাঁধলাম, খেলাম, মিস্ত্রি কাজ করছে, তাও দেখো মানুষ ছুটছে যা দেখছে। এটা হয় কিছু কিছু মানুষের, কিছু কিছু ব্লগারদের, এটা ইউটিউবেরও একটা ব্যাপার, যারা রেগুলারিটি মেনটেন করে তাদের ভিডিও ডিস্ট্রিবিউশন করে। বারবারই বলছি, এই কণিকাদের নিয়ে করা ভিডিও, আলপনা রবিকে করা ভিডিওর অনেক কিছু কথা আমি দেখছি যে অনেকে মানে আমি যেরকম বলছি, আমি বলছি না আমারটা টুকে বলছে, অ্যাজ ই আমি যেরকম বলছি মোটামুটি অনেক কিছু কিছু ব্লগাররাও বলছে। তোমরা ভিডিও পোস্ট করা নিয়ে বুঝবে কে আগে করেছে কে পরে ভিডিও করেছে, কেউ কারোর থেকেই টোকেনি, কিন্তু তাদের ভিউজ হচ্ছে দেখো 3-4 হাজার টাকা, 3-4 হাজার, আর আমার দেখো একই কথা বলে আমার হয়তো 1000 1500। তার মানে কি এটা ভিউয়ারদের দোষ না, এটা ইউটিউব ডিস্ট্রিবিউট করছে না। তা কণিকাদের ভিডিও কপাল ভালো ওদের ডিস্ট্রিবিউট করেছে, কোনো কলকাতা ক্যানভাস ওদেরকে মানে হেল্প করেছে, যে বিভিন্ন রকম কারণে ওরা এ করেছে। ওরাও কি কারোর জন্য কিছু করেনি? অনেকে অমিতের চ্যানেল, তারপর মন্দিরার চ্যানেল হ্যাক হয়ে গেছিলো, উজ্জ্বল কি হেল্প করেনি? সেসব কে কার জন্য বেশি করেছে, কে কার জন্য পরে করেছে আলাদা কথা।
কিন্তু আজকে অনেকেই বলছে কণিকারা এটা দেখাচ্ছে, এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের অনেক লাভ হবে, তারা বোধহয় আইনের আও জানে না। ওরা এই ঘরের মানে অশান্তি নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কথা বললে তাদের এগেনস্টে কখনো ওরা কেস করেনি। ওরা যখনই ওদের চরিত্রে দাগ লাগিয়েছে, ওরা বাচ্চাটাকে নিয়ে যখন কথা বলেছে, বাচ্চা জন্ম সংক্রান্ত, তখন ওরা বাস্ট করেছে। তোমাদের সঙ্গে হলে কি করতে তোমরা? তোমাদের সঙ্গে হলে কি করতে? আর কণিকা কীভাবে কেস লড়বে এই চিন্তা তো তোমাদেরকে করতে হবে না। কণিকার লয়ার, কণিকা, রমা, রিমি, ওরা যদি বিদেশ থেকে হেল্প করে একে শাস্তি দেওয়ার জন্য, তাহলে ক্ষতি কী? একে শাস্তি দেওয়ার জন্য তো অনেকেই ঝাঁপিয়ে পড়েছিল, কেউ মেনে নিয়েছে না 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 দরকার নেই শাস্তি দেওয়ার। এবার কেউ সহ্য করতে পারেনি, চরিত্রে দাগ লাগানো জিনিসটা কেউ সহ্য করতে পারেনি। আজকে সাংসারিক অশান্তি এরা বাইরে এনেছে, যখন ভিডিওগুলো হয়েছে তখন তো আনেনি। তাহলে আজকে দেখিয়ে সে কী করে প্রমাণ করবে দেখুন আমি সবই ঠিক বলেছিলাম, আমি কেসে জিতে যাব, ওই সেগুড়ে বালি, তোমরা ওইভাবেই বসো আর বসে বসে আঙুল চষো। তো এবারে সত্যি আসল এতে আসি, এর কথা বলতে গেলেই তো অন্য কথা চলে আসে না। তো কণিকা ননদকে ঘাটটি ধরো, ধরে ধাক্কাটি মেরে বাড়ি থেকে দূর করে দাও, যদি এটা নাটক না হয়। বাড়ি থেকে তুমি দূর করে দাও। তোমার কষ্টের টাকা এতদিন পর্যন্ত টুটা করেনি। আর সব থেকে বড় কথা কি, ভাই বলছে ভাগ চাইছি না, আমি শুধু থাকতে চাইছি। তা থাক না, থাক না, কণিকা তো বলছে তোকে তুই থাক, কিন্তু কিন্তু এমন ডিমান্ড করছে কণিকাকে বাজার করতে হবে, রান্না করতে হবে, আর ও বসে বসে গিলবে, আর মনের মধ্যে পরকীয়ার লাড্ডু ফুটকাবে। আর তার সঙ্গে শাশুড়ি মা এমন ন্যাকামো করছে, ছাদে রান্না না করলে যেন ওদের খাওয়া জুটতো না। কেন? নিচে তো সমস্ত কিছু আছে, নিচে সমস্ত কিছু আছে, একটা ইন্ডাকশান কিনে নেয়, একটা ইন্ডাকশান কিনে নিয়ে মাতে আর মেয়েতে যেটুকু রোজগার আছে, যেটুকু টাকা পয়সা আছে, যেটুকু ব্যাংকে টাকা আছে, সেটুকু দিয়ে আপাতত খা। আর যদি বাড়ির ভাগ চায়, লয়ার ফয়ার ডেকে মানে সেটেলমেন্ট বা বিভিন্ন রকম ব্যাপারে সেটেলমেন্ট করো। ক্যামেরার সামনে কেন খিল্লি উড়াচ্ছ ভাই কণিকা তোমরা? কেন ক্যামেরার সামনে খিল্লি উড়াচ্ছ এরকম? নাটকের একদম লাস্ট পর্যায়ে ভিডিও শুরু হবে, অশান্তি শুরু হবে, নাও ক্যামেরা অন করো। তারপরে একদম সুন্দরভাবে উজ্জ্বলের কাছে ক্যামেরাটা নিয়ে যাওয়া হলো। এগুলো তো খিল্লি উড়ানোর জিনিস যেন আর কিছু করছো না। এমএসএল এরকম খিল্লির পাত্রী হয়ে সবার সামনে আসছো, খুব বাজে লাগছে, খুব বাজে লাগছে। আগে যা মানে মানে ঘটেছে একরকম, যা হয়েছে হয়েছে, একদিন দিয়েছো। আর সব থেকে অবাক লাগছে যে এরা এই অশান্তিটাকে টাইমলি দিচ্ছে, ভিডিও একদম টাইমলি দিচ্ছে। মোটামুটি 5টা এপিসোড বোধহয় হয়ে গেল। অনেকেই অপেক্ষায় আছে যে আর কটা এপিসোড হবে দেখতে চাই, আর কটা এপিসোড হবে। ননদের ভিডিও এখনও অবধি আমি যখন ভিডিও করছি দেখা হয়নি, দেখি আজকে আবার কোন এপিসোড আসে। আমি এখন যাব অনেক দূরে হাবড়ায়, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। একটা ভিডিও এখন দেবো আর একটা হয়তো পরে দেবো। তো আজকে থাকবো ওখানে, আমি কাল সকালে আসবো, এই জন্য দুটো ভিডিও করে গেলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এদের এপিসোড চলুক, আমরা আছি, চলুক, আমরাও বলার আছি। জানি না নাটক হচ্ছে কি নিয়ে না রিয়েলিটি। নাটক হলে তো কণিকার আর জায়গা ওয়াইটিতে হবে না, নিজেকে নিজে চরম শেষ করলো। আর রিয়েল হলেও আমরা দেখতে চাই, সব কিছু ক্যামেরার সামনে বলো না। ভিডিওটাই অবধি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।